২০২৭ সালের ২রা আগস্ট ঘটতে যাচ্ছে এক বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, যা সাম্প্রতিক শতাব্দীর অন্যতম দীর্ঘতম গ্রহণ হিসেবে বিবেচিত করা হচ্ছে। জ্যোতির্বিজ্ঞানীদের মতে ইউরোপ, উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কিছু এলাকায় প্রায় ৬ মিনিট পর্যন্ত দিন আলোহীন অন্ধকার নেমে আসবে, যা একটি অত্যন্ত বিরল ঘটনা। পূর্ণগ্রাস সূর্যগ্রহণে প্রথমে পূর্ব আটলান্টিকে এই গ্রহণ শুরু হবে। এরপর এটি মরক্কো, আলজেরিয়া, তিউনেসিয়া, লিবিয়া ও মিশর অতিক্রম করে মধ্যপ্রাচ্য এবং ভূমধ্যসাগরের কিছু অংশের ওপর দিয়ে অগ্রসর হবে। বিশেষ করে মিশরের লাক্সার ও আসওয়ান শহরে পূর্ণগ্রাসের সময়কালে সবচেয়ে দীর্ঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ণগ্রাস অবস্থায় সূর্য সম্পূর্ণরূপে চাঁদের আড়ালে চলে যাওয়ায় কয়েক মিনিটের জন্য আকাশের উজ্জ্বলতা নাটকীয়ভাবে কমে যাবে। পরিবেশে এক ধরনের কৃত্রিম সন্ধ্যার অনুভূতি তৈরি হবে। তাপমাত্রাও কিছুটা হ্রাস পেতে পারে। তবে এই সময় সূর্যের চারপাশে করোনা বা করোনা মৃদু আলোর মতো ঝলমল করবে। ইউরোপের বিস্তীর্ণ অঞ্চল, পশ্চিম এশিয়া এবং পূর্ব আফ্রিকার কয়েকটি দেশে আংশিক সূর্যগ্রহণ দেখা যাবে। তখন সূর্যকে মনে হবে যেন কামড়ে খাওয়া একটি আপেলের মতো। তবে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং এশিয়ার বেশিরভাগ দেশ থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না। সূর্য, চাঁদ ও পৃথিবী এক সরল রেখায় চলে এলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ঘটে। এ সময় দিনের আলো হঠাৎই কমে গিয়ে পরিবেশে যেন রাত নেমে এসেছে এমন অনুভূতি তৈরি করে। অনেক প্রাণীর ক্ষেত্রেই আচরণে পরিবর্তন দেখা যায়। পাখিরা নীরব হয়ে পড়ে এবং চারপাশে একটি অস্বাভাবিক শান্ত পরিবেশ তৈরি হয়।